আগামী আর কয়েক ঘন্টার মধ্যেই আমাদের বাংলার যত খেটে খাওয়া কৃষক বন্ধু ভাইরা আছেন সবার মুখেই কিন্তু হাসি ফুটতে চলেছে। হ্যাঁ, সুধী সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই হয়তো কৃষক বন্ধুর রবি সিজনের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য অনেক দিন থেকেই অপেক্ষা করে চলেছেন, দিন গুনছেন। হ্যাঁ, আপনাদের দিন গোনার অবসান ঘটলো বলতে হয়। ইতিমধ্যেই কিন্তু অনেক কৃষকের অ্যাকাউন্টে রবি সিজনের টাকা ক্রেডিট হতে লেগেছে, অর্থাৎ ঢুকতে লেগেছে। আপনার অ্যাকাউন্টে কিন্তু খুব শীঘ্রই টাকা ঢুকতে চলেছে। এছাড়াও কৃষক বন্ধুর টাকা নাকি এই কিস্তিতে অনেকটাই বাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, এবারে টাকা কিন্তু দুই হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে বলে বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে কিন্তু প্রতিনিয়তই খবর পাচ্ছি। অনেক জল্পনার সৃষ্টি হচ্ছে, অনেক আলোচনার সৃষ্টি হচ্ছে। তো আজকের এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে কৃষক বন্ধুর টাকা বৃদ্ধি সম্পর্কিত, এছাড়া কৃষক বন্ধুর টাকা কবে নাগাদ ঢুকতে পারে, কোন কোন জেলায় ইতিমধ্যে টাকা ছাড়া হয়েছে, সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি শুরু করার আগে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেক্ষেত্রে আমি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে সরাসরি জানিয়ে দেবো আপনার অ্যাকাউন্টে টাকাটি ঠিক কবে ঢুকতে চলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আমাদের সরাসরি অফিসিয়াল সংবাদপত্রের পৃষ্ঠার মধ্যে চলে এসেছি। দেখুন, লেখা আছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে শুরু করলো, কৃষকদের মধ্যে নতুন আশা। দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় কৃষি সহায়তা প্রকল্প কৃষক বন্ধু ঘিরে রাজ্যের কৃষকদের মনে আবার আশার আলোর দেখা দিয়েছে। একাধিক জেলা সূত্রে জানা যাচ্ছে, ইতিমধ্যেই বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস ভ্যালিড হয়ে গিয়েছে। ফলে আজ থেকে টাকা ঢুকতে শুরু করছে কিনা তা নিয়ে কৃষক মহলে জোর আলোচনা চলছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা খরিফ ও রবি এই দুই চাষ মরশুমে সমান ভাগে কিস্তিতে কিন্তু পাওয়া যায়। সাধারণত প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা দেওয়ার কথা থাকলেও এবছর অনেক কৃষকের একসঙ্গে কিন্তু অ্যাকাউন্টে আট হাজার টাকা পর্যন্ত জমা পড়তে পারে বলে খবর মিলছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু আপনার থাকতে হবে। এটি আপনারা কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করতে পারবেন। আপনার নিকটবর্তী সাইবার ক্যাফেতে গিয়ে বা নিজেই কৃষক বন্ধুর অফিসিয়াল পোর্টালে লগ ইন করে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। এবার দেখুন কত টাকা পাবেন কোন কৃষক। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, কৃষকদের প্রাপ্য অর্থ তাদের জমির পরিমাণ অনুযায়ী নির্ধারিত হয়। যাদের জমির পরিমাণ এক একর বা তার বেশি, তারা প্রতি বছরে প্রতি একর অনুযায়ী কিন্তু দশ হাজার টাকা করে সহায়তা পেয়ে থাকেন। এই টাকা বছরে দুই দফায় আলাদা আলাদা দুটি মরশুমে কিস্তির মাধ্যমে দেওয়া হয়।
দেখুন, আরেকটি পয়েন্টে বলছে যেসব কৃষকদের আগের কোনো কিস্তি বাকি ছিল অথবা নথিভুক্তির সমস্যার কারণে টাকা আটকে গেছিল, তাদের ক্ষেত্রে এবার একসঙ্গে বেশি পরিমাণ টাকা কিন্তু জমতে পারে। এই কারণেই অনেক কৃষকের অ্যাকাউন্টে এককালীন আট হাজার টাকা বা তার বেশি আসার কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে বলে মনে করা হচ্ছে। দেখুন, পরবর্তী পৃষ্ঠায় বলছে কোন সময়ে কিস্তির টাকা দেওয়া হয়। সাধারণত Krishak bandhu প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের কিস্তি এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, যেটা প্রথম কিস্তি। আরেকটি হচ্ছে রবি মরশুমের কিস্তি, যেটা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে কিন্তু দেওয়া হয়। এবার দুই হাজার চব্বিশ সালের সূত্র মারফত রবি মরশুমের কিস্তি দেওয়া হয়েছিল ছাব্বিশ এপ্রিল, খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল কিন্তু বারোই জুন। এরপরে বলছে দুই হাজার পঁচিশ সালের রবি মরশুমের কিস্তি নিয়ে কৃষকদের মধ্যে অপেক্ষা থাকলেও প্রশাসনিক মহলের ইঙ্গিত ডিসেম্বর মাসেই টাকা ছাড়ার প্রস্তুতি চলছে। যদিও এখনো পর্যন্ত কৃষি দপ্তরের পক্ষ থেকে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি, তবে যে কোনো সময়ে অর্থ বরাদ্দ কিন্তু হতে পারে বলে জোর জল্পনা চলছে। এবার আপনি স্বয়ং নিজে সরাসরি কিভাবে আপনার স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন যে আপনি টাকা পাওয়ার জন্য একদম সমস্ত কিছু ডকুমেন্ট ঠিকঠাক করে রেখেছেন নাকি, সেটা দেখার জন্য কৃষকরা খুব সহজেই অনলাইনে তাদের Krishak bandhu প্রকল্পের টাকা জমার অবস্থা কিন্তু জানতে পারবেন। এটির জন্য রাজ্য সরকারের অফিসিয়াল যে কৃষক বন্ধুর ওয়েবসাইট আছে সেখানে গিয়ে কিন্তু Krishak bandhu স্ট্যাটাস চেক অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আবেদন নম্বর কিংবা আধার কার্ড নাম্বার দিয়ে আপনাকে লগ ইন কিন্তু করতে হবে সেই পোর্টালে, এবং সেখানেই আপনি আপনার স্ট্যাটাস সমস্ত ডিটেলস কিন্তু দেখতে পারবেন। যদি স্ট্যাটাসে অ্যাকাউন্টে ভ্যালিড লেখা থাকে তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার অ্যাকাউন্টে খুব জলদি কিন্তু টাকা ঢুকতে চলেছে। হ্যাঁ, এছাড়াও যদি অ্যাকাউন্ট ভ্যালিড না লেখা থাকে আপনারা সরাসরি কৃষি দপ্তর থেকে কিন্তু যোগাযোগ করে আপনাদের অ্যাকাউন্টটিকে ঠিকঠাক করিয়ে নেবেন। তাই পরিশেষে এটাই বলবো যে চিন্তার কোনো কারণ নেই, আপনারা যে অপেক্ষা করছেন বেশ কিছুদিনের পরেই কিন্তু এই অপেক্ষার অবসান হবে, টাকা কিন্তু খুব শীঘ্রই ঢুকতে চলেছে, তাই চিন্তা করবেন না। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরবর্তীতে Krishak bandhu বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। ততদিন পর্যন্ত নমস্কার।